কি প্রচণ্ড গরম, আর এই গরমে যে রান্নাগুলো প্রতি সপ্তাহে দু তিনবার হয় তার মধ্যে আম দিয়ে টকের ডাল অন্যতম। এই এত গরমে টকের ডাল দিয়ে কিন্তু ভাতটা একটু হলেও খাওয়া যায়। তাই আমি লিজা আর দেরি না করে Rannay Hatekhori রান্নাঘরে করে ফেললাম আম দিয়ে টকের ডাল। প্রথমে পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নিতে হবে আন্দাজ মতন মুগের ডাল। এবার মুগের ডাল অল্প একটু ভেজে নিতে হবে, খুব হালকা করে ভাজতে হবে। মুগের ডালটা বেশি ভাজলে যাদের গ্যাসের সমস্যা আছে তাদের একটু অসুবিধে হয়। আর যদি কেউ মনে করে যে মুগের ডাল একেবারেই কাঁচা খাবে, তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। ডালের গায়ে একটু রং ধরলেই তখনই কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। আজকে ডালটা আমি কুকারেই সেদ্ধ করে নিচ্ছি। ঢেলে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভেজে রাখা ডাল জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধর জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আমি ঈষদুষ্ণ জলই দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম গ্যাস ওভেনের ওপর। ওদিকে ডাল সেদ্ধ হচ্ছে। এবার এখানে আমি দুটো আম নিয়েছি কাঁচা, এই দুটো আমকে একটু কুটে নেব। চেষ্টা করছি যদি মাঝখান থেকে কাটা যায় আটি শুদ্ধ, কিন্তু মনে হচ্ছে না কাটা যাবে, সেই জন্য আমি এটা সাইড থেকে একটু কেটে নিচ্ছি। ভেতরে আটি হয়ে গেছে, সেই জন্য কাটা গেল না। আমটা কাটার পর একটু মুখে দিয়ে দেখলাম বেশ টক আছে, সেই জন্য আমার ডালের পরিমাণ অনুযায়ী আমি এখানে একটা আমি নিয়ে নিলাম। এবার গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কালো সর্ষে। সর্ষে আর পাকা লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা কাঁচা আমগুলো। ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই দেখা যাবে আমটা গলে যাচ্ছে। যদি এক্ষেত্রে মনে হয় কোটার সময় যে আমটা একটু পেকে পেকে গেছে বা কাঁচা আছে, এরকম একটা পর্যায়ে যদি মনে হয়, তখন কিন্তু একটু সেদ্ধ করে নেওয়াই ভালো। তবে আমার মনে হয় এই আমটা ভাজতে ভাজতেই অনেকটাই গলে যাবে। ভাজার সময় আমগুলো দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু লবণ। লবণ আমের সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে দু এক মিনিটের জন্য বা তিন চার মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম, যাতে আমটা একটু নরম হয়। গ্যাসের ওভেনের ফ্লেমকে একেবারে সিম করে দিলাম। এদিকে মুগের ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে। কাঁচা মুগের ডাল হোক বা ভাজা মুগের ডাল হোক, তোমাদেরকে এই একটা কথা বলে রাখলাম, মুগের ডালটা সাধারণত কড়াইতে সেদ্ধ করে নেওয়াই ভালো। যেহেতু সময়টা একটু কম লাগে সেই জন্য আজকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। দু তিন মিনিট পরে ফিরে এলাম। আমগুলো ভাজাও হয়ে গেছে আর নরমও হয়ে গেছে, সাথে একটু লালও হয়েছে। সেদ্ধ ডাল এবার এর মধ্যে ঢেলে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সেদ্ধ কোনো জিনিস যখন কোনো বাটির মধ্যে বা পাত্রের মধ্যে রাখা থাকে তখন, আর কড়াইতে যদি তেল থাকে তাতে যদি ফোড়ন দেয়া থাকে, তখন কিন্তু ঢালার সময় একটু খেয়াল করে ঢালতে হয়। যদি দেখা যায় যে কুকারে যেটা আছে বা বাটির মধ্যে যেটা আছে বা পাত্রের মধ্যে যেটা আছে সেটা যখন ঢালতে যায় তখন কিন্তু ডিরেক্ট ঢাললে কি হয়, পুরো ফোড়নের যে এটা সেটা পুরো চলে আসে ভাপটা, আর পুরো গায়ে পাত্রের গায়ে পুরো হয়ে যায়। যার জন্য এটা আমি করি, তোমাদেরও ওই জন্য বলে দিলাম, যখন প্রথম দিকে ঢালবে তখন কিন্তু কোনো হাতা দিয়ে যদি দু তিন চামচ একটু ঢেলে নাও হাতা দিয়ে, দু তিন হাতা যদি এরকমভাবে ঢেলে নেওয়া যায় তাহলে কিন্তু এটা ছিটকানোটা থাকে না, পরিষ্কার হয় জিনিসটা। দিয়ে দিতে হবে পরিমাণ মতো একটু জল। এখানে আমি ঈষদুষ্ণ জলই ব্যবহার করলাম।
ডাল ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ। হলুদটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে হলুদগুলো সব ডালের সাথে ভালোভাবে মিশে যায়। আজকের রেসিপি কিন্তু খুবই কমন রেসিপি, সবাই বাড়িতে বাড়িতেই কিন্তু এই সময় মানে এত গরমে কিন্তু প্রায়শই এই টকের ডাল হয়ে থাকে। আজকে আমি তোমাদের যেভাবে টকের ডাল করে থাকি সেটাই তোমাদের দেখাচ্ছি। পরিমাণ মতন একটু লবণও দিয়ে দেবো, কারণ আমি তখন আমের মধ্যে যে লবণটা দিয়েছিলাম সেটা খুবই কম ছিল, এখন ওই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। ডালটা বেশ ভালোভাবে ফুটছে। এই পর্যায়ে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি বলতে আমি একটু আখের গুড় দিচ্ছি। আমরা কিন্তু টকের ডালটা একটু টক টক মিষ্টি মিষ্টি খাই, ওই জন্য একটু পরিমাণে বেশি মিষ্টি দিই। যদি তোমাদের মনে হয় মিষ্টির প্রয়োজন নেই তাহলে দিও না, যে যেরমভাবে খাবে সেরকমই ভালো লাগবে। তবে টকের ডালটা এই সময় খাওয়াটা খুবই উপকারী। আমরা যেহেতু একটু মানে এদেশীয়, সেহেতু একটু মিষ্টিটা বেশি খাই। আর টকের ডালটা বরাবরই আমি ছোট যখন ছিলাম তখন দেখেছি দিদা করতো, মা করতো, তখন কিন্তু বেশ মিষ্টি মিষ্টি টক টক লাগতো। সেটাই সেরকমভাবেই আমিও করি। বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই রেসিপি দেখছো, তোমরা যে যেখান থেকেই দেখো না কেন সকলেই কিন্তু এই রেসিপি কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন আমার রান্নাঘরে তাদের জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা পুরনো, যারা আমার রেসিপি রোজই দেখো তাদের কথাও বলছি, তোমরাও কিন্তু আমাকে লাইক শেয়ার করে আমার পাশে থেকে থেকে যেও। আজকের মতন আমার রেসিপি কিন্তু এই পর্যন্তই। এবার শুধু একটু ঠান্ডা হলে গরম ভাতের সাথে বা ঠান্ডা ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে যদি তোমরা কেউ খাও তাহলে কিন্তু দারুণ লাগবে। তাহলে আজকে আমার রেসিপি এই পর্যন্ত। আমি আবার আগামী দিনে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে ঠিক হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার মতন করে আনন্দে থেকো। তাহলে টাটা।